পুকুর থেকে ধরা একদমই টাটকা টাটকা পুঁটি মাছ, তার সাথে রয়েছে বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। আর এগুলো হচ্ছে গত ভিডিওতে যে দেখিয়েছিলাম আমাদের পুকুরটা, ওই পুকুরটা আজকে পুরোপুরিভাবে পানি সেচে তারপর মাছ ধরা হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের পুকুর থেকে পানি সেচে তারপর মাছ ধরা হচ্ছে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন একদমই বিলুপ্তির পথে, চাইলে আপনি পাবেন না। এই মাছটার নাম হচ্ছে মেনি মাছ। আর পাইলেও হচ্ছে এখন হাইব্রিডটা পাওয়া যায়, কিন্তু দেশি যে মাছটা ওইটা পাওয়া যায় না। তো পুরো এত বড় একটা পুকুর সেচে মাত্র এক থেকে দুই কেজির মতো মেনি মাছ পাইছে। তো এই মাছটা নেওয়ার জন্য অনেকেই বেশি ইচ্ছে ছিল আর কি, কিন্তু যিনি এত কষ্ট করে মাছগুলো ধরতেছে, পানিটা সেচেছে, ওনার চেয়ে তো অন্য কারো কষ্টে প্রাধান্য দেওয়া যাবে না। তো ওনাকে শেষ পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। তো এই মাছগুলো কিন্তু অনেক বেশি স্বাদের একটা মাছ, চাইলে আপনি এখন অ্যাভেলেবেল পাবেন না, একদমই বিলুপ্তির পথে, কয়েকটা মাত্র পাওয়া গিয়েছে। তো এখন হচ্ছে পুকুর থেকে যে মাছগুলোকে ধরে নিয়ে এসেছে এগুলোতে তো অনেক বেশি কাদা ছিল, এখন পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। তারপর এই যে বিভিন্ন রকমের মাছ একসাথে মিশে আছে সেগুলোকে আলাদা করা হচ্ছে। তো এই যে একটা পুকুর, পুকুরে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে গ্রামে। একজন হচ্ছে কয়েক বছরের জন্য সেটা ইজারে নিয়ে যায়, তারপর একটা সময়সীমা শেষ হওয়ার পর তারপর পুরোপুরিভাবে পানিটা সেচে তারপর মাছটা ধরে ওনার হিসাব শেষ করা হয়। আর যদি হচ্ছে যারা মানে কয়েকজন যে শেয়ার থাকে তারা মিলে যদি পানি সরি পুকুরটাতে মাছ চাষ করা হয় তাহলে একটা সময়ের পর সবাই মিলে আহ জড়ো হয়ে তারপর হচ্ছে পানিটা সেচে তারপর মাছ ধরে। আর যদি একা হয় তাহলে তো নিজের পক্ষে একা কখনোই সম্ভব না এত বড় পুকুর শেষ ইয়া করা, সেচে মাছ ধরে, সেটা অন্য কারোর সাহায্য নিয়ে করতে হয়। তো এখন যেটা করা হচ্ছে এটা হচ্ছে একজনের নির্দিষ্টভাবে ওনার মাঝে ইজারা ছিল, উনি পানিটা সেচে মাছ ধরে নিয়ে যাচ্ছে আর কি। ওনার সময়সীমা শেষ হয়ে গিয়েছে, তার পরবর্তীতে যদি সবাই মিলে একসাথে করে করবে, না হলে আবার নতুন কাউকে ইজারা দেওয়া হবে, এই আর কি নিয়ম কারণ। তো এখন মাছগুলো ধরে নিচ্ছে। এটা হচ্ছে পুকুরটা, পুকুরটা কিন্তু অনেক বড়। আমি একটা পার্ক থেকে ভিডিও করতেছিলাম তাই হয়তো পুরোটা আপনাদেরকে বোঝাতে পারি নাই। আর এখন অন্য কারোর সাহায্য নিয়ে একদম কাছ থেকে আমি মাছগুলোকে ভিডিও করার জন্য ওনাকে বলেছিলাম, উনি ভিডিওটা করে দিয়েছে। এটা হচ্ছে এই যে চাষের মাছগুলো তো প্রথমে একটু পানি কমার পর জাল দিয়ে ধরে নিয়েছে, আর জিওল মাছগুলো ধরার জন্য একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা কিভাবে ফলো করা হয় তো সেটাই আপনাদেরকে একটু দেখাবো আর কি। তো এটা হচ্ছে পুকুরের মাঝে একটা ড্রেন করা হয়, এই ড্রেনে অল্প পরিমাণে পানি থাকে, আর ওই পানিতে হচ্ছে আর সবগুলো জিওল মাছ আস্তে আস্তে করে এসে জড়ো হয় আর কি। আর এটা কিন্তু আপনি এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে হয় না। এটা হচ্ছে জিওল মাছ, সরি, চাষের মাছগুলো ধরার পর পুরোপুরি পানি শুকানোর পর শুকানোর পর একটা রাত রেখে দেয়, তারপর সকালবেলা এই যে মাছগুলো ধরা হচ্ছে আর কি। এখন হচ্ছে এই যে পানিতে আস্তে আস্তে করে সবগুলো জিওল মাছ এসেছে। এই জিওল মাছের মধ্যে রয়েছে হচ্ছে শোল মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ, আহ তারপর হচ্ছে শিং মাছ, তারপর রয়েছে হচ্ছে আহ ট্যাংরা মাছ, এই কই মাছ, এই ধরনের অনেক রকমের মাছ আর কি। আর জিওল মাছের মধ্যে যে শিং মাছটা রয়েছে, মাগুর মাছ রয়েছে, এগুলো ধরা অনেক বেশি কষ্ট। যারা ধরে তারা তো জানে, আর যারা জানে না, ওদের যে একটা বিষাক্ত কাঁটা থাকে, ধরতে গেলে ওইগুলো বিদার একটা বিদে দেয় আর কি, তখন ওইটা অনেক বেশি ব্যথা অনুভব হয়, মানে তারপরে মাছ ধরাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়।
হুম।
তো এই মাছগুলোকে ধরার জন্য অনেক রকমের প্রসেস গ্রহণ করে থাকে। তো এখন হচ্ছে মাছগুলো ধরে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো শোল মাছ। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা জায়গায় কিভাবে ট্যাংরা মাছ জড়ো হয়েছে। এই যে এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। তো এগুলোকে বিভিন্ন জায়গায় কিন্তু এক একটা জড়ো হচ্ছে। এখানে ট্যাংরা মাছগুলো হচ্ছে, আর একটু আগে যেটা দেখছেন ওইগুলো হচ্ছে শোল মাছ। তো শোল মাছগুলো ওইখানে জড়ো হয়েছে, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ। তারপর এই যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কই মাছ। তারপর কই মাছের সাথে টাকি মাছও রয়েছে। আর শিং মাছগুলো যে এগুলো সহজে চোখে দেখা যায় না, এগুলো একদম লুকিয়ে থাকে কাদার ভিতরে। তার মা তার মাঝে আবার আছে বাইম মাছ, ওইটা তো একদমই কাদার ভিতরে থাকে, কাদাটা সরিয়ে সরিয়ে খুঁজে খুঁজে বের করতে হয়। কাদায় নেমে মাছ ধরাটা অনেকে আবার অপছন্দ, অনেকের পছন্দ। যারা অপছন্দ করে তারা হচ্ছে একটু বড়লোকি ভাব থাকে, আহ একটু ইগোতে লাগে আর কি, ওইরকম একটা ভাবসাব থাকে। কিন্তু যারা কাদায় নেমে মাছটা ধরে ওইটার যে কি পরিমাণ আনন্দ আর কি যে একটা খুশি লাগে যে এই কাজটা করে সে বলতে পারবে। কারণ নিজ হাতে কাদায় নেমে একটা মাছ ধরে নিয়ে আসা, এটা যে কতটা আনন্দের, যে এই কাজটা করে সে একমাত্র বলতে পারবে। এখন ওই যে যে একটা মাছের কথা বলেছিলাম শিং মাছ, এই যে উনি হচ্ছে সেই মাছ যার কাটার মধ্যে অনেক বেশি ব্যথা, একটু কাটার যদি আঘাত লাগে কারো শরীরে যদি বিঁধতে পারে, সে বুঝতে পারে তার ব্যথা কি জিনিস। তো ওইগুলোকে ধরে আলাদা করতেছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো ওই ট্যাংরা মাছগুলোকে ধরে নিয়ে এসে পানি থেকে সরি কাদাটা ভালো করে পরিষ্কার করে তো ওইটা যেন জীবিত থাকে তার জন্য আলাদা একটা ড্রামের ভিতরে পানি দিয়ে জিয়ে রেখেছে।
আর এখন আবার চলে গেছে মাছ ধরার জন্য। তো আমিও দূর থেকে বসে একটু ভিডিও করতেছিলাম, দেখেন কতটা কষ্ট করে মাছ ধরে, কিন্তু তারপরও প্রত্যেকটা মানুষ অনেক বেশি খুশি নিজ হাতে মাছ ধরতে পারতেছে। তো এখানে এসে আবারও পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করতেছিল কাদাগুলো। তো কাদাগুলো পরিষ্কার করে তারপর আবার এখান থেকে মাছগুলোকে বাছাই করে করে আলাদা করবে। কাজগুলো কিন্তু খুবই কষ্টের। আহ কাদার ভিতর থেকে মাছ ধরে নিয়ে এসে সেটা পরিষ্কার করে আবার আলাদা করে রাখাটা এটা অনেক বেশি কষ্টের। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না।
এদিকে ঘোড়া মাছ তুলে তুলে নিলে ভালো হতো।
আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিতে পারেন।
একটা পরে দিলিস পরে দিলিস। আছে
আর আমি যেন আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে ফেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে
বাড়ি লিয়ে লিখে রাখতো।
তাহলে কত বারো হাজার টাকা ন।
রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।
কোন
যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে, পছন্দ করে, তাদের কাছে প্লিজ শেয়ার করে দিবেন।
এক দুইটা হত্যা
আর আপনার কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন।
ব্যবসা করতে গেলে আউ বাবু আউ বাবু না বুঝতে
আর লস হচ্ছে না, পাইতো না মাছ।
তো এখন এখান থেকে যে ট্যাংরা মাছ যেগুলো মরে গেছে ওইগুলোকে আলাদা করতেছে।
ওটি দিয়ে দিয়ে দে দে একবারে
কিন্তু
আর কো মাছ
তাহলে দে আর তুমি মরার ওষুধ হইতাছ কি থাকা হইতাছি আমি একবার লইলে সব আবার একবার না থাকা নিয়ে যাইবো।
কষ্টের শেষ নাই। একবার হচ্ছে জীবিত মাছগুলোকে আলাদা করে বিভিন্ন রকমের মাছগুলোকে একবার ধরে নিয়ে আসে কাদা থেকে, তারপর কাদাটা পানি দিয়ে পরিষ্কার করে তারপর বসে বসে সেগুলোকে বিভিন্ন মাছ আলাদা করা হয়।
আগাম করতাছি আমি।
তারপর হচ্ছে এর মধ্যে যেগুলো জীবিত সেগুলোকে আলাদা পানি দিয়ে জিয়ে রাখে, আর যেগুলো মরে গেছে এগুলোকে আলাদা করে এই যে অন্য জায়গায় রাখা হয়। এই কাজগুলো কিন্তু আসলে অনেক বেশি কষ্টের, কিন্তু আনন্দ আছে যে নিজে মাছ ধরে নিয়ে এসেছে। আহ আপনি একটু সেই আনন্দটা বুঝতে চাইলে কখনো যদি বড়শি দিয়ে একটা মাছ ধরে থাকেন তাহলে বুঝবেন। আমি যখন ছোটবেলায় বড়শি দিয়ে মাছ ধরতাম তখন ওই মাছটাকে নিয়ে আম্মার কাছে বলতাম, আম্মা আমি মাছটা ধরেছি, এটা আমাকে ভেজে দিবা। তো ওই মাছটা না অন্য যে মাছগুলো রয়েছে ওইগুলো যে একটা স্বাদ থাকে, নিজে হাতে ধরে নিয়ে আসা যে মাছটা থাকে না, ওইটা একটু দুই গুণ মানে অনেক বেশি স্বাদ লাগে মনে হয়। আহ অনেক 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 বেশি মজা লাগে খাইতে। নিজে ধরেছি এটা আমার মাছ, ওইরকম একটা মজা মজা একটা ভাব থাকে, নিজে একটা আলাদা আহ গৌরব থাকে যে আমি ধরতে পেরেছি। তো এখানে সবগুলো মাছ এইভাবে ধরে নিয়ে এসে পানি দিয়ে পরিষ্কার করে তারপর আলাদা করা হচ্ছে। এখন আপনাদেরকে আমি সুন্দর একটা দৃশ্য দেখাবো, এই যে মাছগুলোকে কিভাবে পরিষ্কার করা হয়। এই যে নিচে নেমে যেগুলো মরে গেছে ওইগুলোকে আলাদা করতেছে, কাদার তো পরিষ্কার করেই ফেলছে, তারপর জীবিতগুলোকে আলাদা করবে। তার সাথে সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি। এই যে মাছগুলোকে পরিষ্কার করতেছে, তার একটু দূরে হচ্ছে অনেকগুলো হাঁস ছিল। তো হাঁসগুলো বারবার আসতেছিল মাছগুলোকে ধরে খাওয়ার জন্য, কিন্তু ওরা তো আর জানে না এটা অনেক কষ্ট করে একজন ধরে নিয়ে এসেছে, ওনাকে কোনোভাবেই হাঁসকে খেতে দিবে না। তো হাঁসগুলো আসতেছিল, বারবার আশা নিয়ে খাবে, কিন্তু কোনোভাবেই পারতেছিল না, কিন্তু আশা ছাড়ে না। এই দৃশ্যগুলো একটু দেখাবো আপনাদেরকে।
সাইড যা এতলা আমার আসলে দেখ খাওয়াই দিছি, উই হেন বইয়া দিছি চুপ করে।
ওই টাহি মাছ একটা।
তার মা খাই।
টাইম আছে ডিউটি।
একদম শেষ মরা দিল, মরা দিল করে জেতা দি পাইবি।
সব মাছ চাষ ছাড়া পাওয়া যায়।
দে তুই তো তো।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।